গৃহকর্মীও যে একজন বিশ্বস্ত সঙ্গী যোদ্ধা হয়ে ওঠে, সেটা প্রমাণ করেছেন এই ফাতেমা।
একজন সাধারণ গৃহকর্মী থেকে হতে যাচ্ছেন বিএনপির মনোনীত এমপি, এমন গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে। দীর্ঘদিন খালেদা জিয়ার সেবা করার ফলে কি Tarique Rahman তাকে এমন পুরস্কার দিচ্ছেন? সত্যি কি এবার তিনি যাচ্ছেন জাতীয় সংসদে, নাকি এটি ছিল খালেদা জিয়ার শেষ ইচ্ছার বাস্তবায়ন? মানবিক সম্মান নাকি ভবিষ্যৎ রাজনীতির বার্তা? ফাতেমা বেগমের গল্প শুধু আবেগ নয়, এর ভেতরে লুকিয়ে আছে বড় প্রশ্ন। তিনি কোনো মন্ত্রী নন, কোনো রাজনীতিবিদ নন, তবু তিনবারের প্রধানমন্ত্রীর শেষ নিঃশ্বাস যার হাতে ধরা ছিল তিনি ফাতেমা বেগম। ষোলো বছর ধরে কারাগার, হাসপাতাল, নিঃসঙ্গ রাত, এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি তিনি। আর আজ নেত্রীর প্রয়াণের পর এই ফাতেমাকে ঘিরেই উঠছে সবচেয়ে বড় গুঞ্জন। রাজনীতির মঞ্চে মন্ত্রীরা থাকেন সামনে, নেতারা থাকেন ক্যামেরার ফোকাসে, কিন্তু ইতিহাসের সবচেয়ে ভারী কিছু মুহূর্ত ঘটে যায় নীরবে, দরজাবন্ধ ঘরের ভেতর। আজ আমরা এমনই এক নীরব চরিত্রের কথা বলবো, যার নাম কোনো পোস্টারে ছিল না, যার ছবি কোনো ব্যানারে ছাপা হয়নি, কিন্তু শেষ মুহূর্তে যার হাতে ধরা ছিল বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রীর জীবন। তিনি ফাতেমা বেগম। খালেদা জিয়ার প্রয়াণের পর দেশ যখন শোকে স্তব্ধ, ঠিক তখনই আরেকটি নাম ফিসফিস করে ঘুরে বেড়াচ্ছে সর্বত্র, রাজনৈতিক অন্দরমহল, সোশ্যাল মিডিয়া, এমনকি সাধারণ মানুষের চায়ের টেবিলেও। কে এই ফাতেমা? কেন এত বছর তিনি ছিলেন নেত্রীর ছায়া, আর কেন আজ তার ভবিষ্যৎ নিয়ে এত প্রশ্ন? সূত্রমতে প্রায় ষোলো বছর ধরে এই নারীর জীবন বলতে ছিল একজন মানুষ। নিজের ঘর, সন্তান, স্বপ্ন সবকিছু পেছনে রেখে তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন একটি দায়িত্বের কাছে। বাসভবন হোক, রাজনৈতিক কার্যালয়, কারাগারের অন্ধকার কক্ষ অথবা হাসপাতালের নিঃসঙ্গ রাত, খালেদা জিয়া যেখানে, ফাতেমা ছিলেন ঠিক সেখানেই। অনেকে বলছেন তিনি শুধু গৃহকর্মী ছিলেন না, সময়ের সাথে সাথে তিনি হয়ে উঠেছিলেন নার্স, সহকারী, মনোবলার নির্ভরতার শেষ আশ্রয়। কারাগারের দিনগুলোতে যখন নেত্রী অসুস্থ, যখন চারপাশে অনিশ্চয়তা, তখন আইন তাকে বাধ্য করেনি ভেতরে থাকতে, কিন্তু গুঞ্জন আছে তিনি নিজেই বন্দিত্ব বেছে নিয়েছিলেন। রাজনীতিতে এমন আনুগত্য কতবার দেখা যায়? নেত্রীর প্রয়াণের পর সবচেয়ে বড় প্রশ্নটি উঠে আসে এখানেই, যার জীবন এত বছর একজন মানুষকে ঘিরেছিল, এখন তার জীবন কোন পথে যাবে? পারিবারিক ও রাজনৈতিক সূত্রের দাবি, Tarique Rahman নাকি এই সিদ্ধান্তকে আর সাধারণভাবে দেখছেন না। ফাতেমাকে আর কর্মচারী নয়, পরিবারের একজন হিসেবে গ্রহণ করার আলোচনা চলছে। শোনা যাচ্ছে তার সন্তানদের শিক্ষা, ভবিষ্যৎ নিরাপত্তা এবং স্থিতিশীল জীবনের দায়িত্ব নেওয়ার পরিকল্পনাও রয়েছে। কিন্তু এখানেই নাটক থামে না। সবচেয়ে চাঞ্চল্যকর প্রশ্নটি হল, ফাতেমা বেগম কি সংসদে যাচ্ছেন?
বিএনপির ভেতরের কিছু নির্ভরযোগ্য সূত্র বলছে, সংরক্ষিত নারী আসনে তার নাম গুরুত্বের সঙ্গে আলোচনায়। কেউ কেউ আবার বলছেন, ভোলার কোনো আসন থেকে সরাসরি নির্বাচনের কথাও কানাঘুষায় রয়েছে। যদিও এসব এখনও নিশ্চিত নয়, কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবুও প্রশ্ন থেকে যায়, এটি কি নিছক মানবিক সম্মান, নাকি এর ভেতরে লুকিয়ে আছে ভবিষ্যৎ রাজনীতির বড় বার্তা? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি এমন কিছু ঘটে, তবে এটি হবে বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক মোড়। একজন সাধারণ গৃহকর্মী থেকে আইন প্রণেতা, এমন গল্প বিরল। আরও একটি গুঞ্জন রয়েছে, নেত্রীর জীবদ্দশাতেই নাকি ফাতেমার বিষয়ে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছিল, যেন তার অবর্তমানে এই নারী কখনো অবহেলার শিকার না হন। সব মিলিয়ে এই গল্প শুধু একজন মানুষের নয়, এটি আনুগত্যের গল্প, নীরব ত্যাগের গল্প আর রাজনীতির মানবিক মুখের গল্প। সুধী দর্শক, আপনি কি মনে করেন, ফাতেমা বেগমের এই যাত্রা কি সত্যিই সংসদ পর্যন্ত যাবে, নাকি তিনি আবারও ছায়াতেই থেকে যাবেন? এই সিদ্ধান্ত কি মানবিকতার জয়, নাকি রাজনীতির নতুন অধ্যায়? আপনার মতামত কমেন্টে জানান, কারণ ইতিহাস শুধু নেতাদের দিয়ে লেখা হয় না, কখনো কখনো ইতিহাস বদলে দেন ছায়ায় থাকা মানুষরাও। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।